ভাজা হয়েছে। এই ভিডিওটা শ্বশুরবাড়ি আসার পরের দিন। দেখো দুটো আছে থাইরয়েডের ওষুধ নিয়েছি, কেন গত 3 দিন যাবত ওষুধ খাই না। ডাক্তার বলেছিল যদি কোনো দিন মিস করে যাও পরের দিন দুটো ওষুধ খেতে পারো, কোনো অসুবিধা হবে না। আর সমস্ত কাজকর্ম সারা, বাসন মাজা সমস্ত কমপ্লিট করে এক ঝুড়ি বোঝা একটা জামা কাপড় নিয়ে চলে গেছি জামা কাপড় কাচতে। কেচে ধুয়ে চলে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, দেখানো হয়নি। তার কারণ হচ্ছে সকালে তো কাজের অনেক তাড়াই থাকে, তারপরে ক্যামেরা সেট করা, বসানো সব কিছু। আর আমার কি হচ্ছে, ভীষণ আজকে ঠান্ডা লেগেছে। আর আজকে না আমার অনেক কাজ, যে কাজটা করব না সেটাই হবে না। জামা কাপড়টা না কাচলে হবে না, ওদিকে আবার সবজি বাজার আনতে না গেলেও হবে না, কেন ঘরে একটাও সবজি বাজার নেই, বুঝেছো? তো জামা কাপড়টা কাচাটা আমার একদম কিন্তু, জামা কাপড়টা কাচাটা কিন্তু আমার একদম পুরো বাধ্যতামূলক। কেন বলো তো, এসে দেখছি ঘরে যেমন ইঁদুর তেমন ছুঁচো, তেমন সব কিছু, তেমন আরশোলাও হয়েছে। 3 দিন ছিলাম না, মনে হচ্ছে যেন এটা একটা গোডাউন ঘর, এরকম মনে হচ্ছে। তারপরে কি বলো, ব্যাগটার মধ্যে জামা কাপড় ছিল, সেটা রাখার খুব অসুবিধা হচ্ছিল, মানে কোথায় রাখবো, তারপরে ইঁদুরে কেটে দিলে নষ্ট হয়ে যাবে। তাই জন্যে হাজার কষ্ট হলেও আমি সকালবেলা সমস্ত জামা কাপড় নিয়ে বসে পড়েছি কাচতে। অত তো জল পাবো না, এক গামলা এক গামলা করে পেয়ে যতটা পেরেছি সব কাজটাই কিন্তু আমি কমপ্লিট করে দিয়েছি। আর কোথাও ঘুরতে যাওয়া মানে না তো একদিনের জন্য গেছি ঠিকই, কিন্তু একদিনের জন্য যাওয়া 5 দিনের জন্য যাও, এসে তোমার প্রচুর খাটতে লাগে। ঘর দুয়ার তো মানে এলোমেলো হয়ে যায়, তারপরে যত জামা কাপড় কাচতে কাচতে অনেক সময়। তো বেলার দিকে কাচলেও হতো, কিন্তু আমি সবজি বাজার যেহেতু আনতে যাব সেহেতু বেলায় কাচলে হবে না। এখন করব ভিডিও এডিট, ভিডিও এডিট করে ভয়েস দিয়ে সেভ করে ভিডিও পোস্ট করে যাব।
অন্যায় কথা বলা আমি শিখিনি, আর অন্যায় করতেও শিখিনি। দেখা আমার একটা অন্যায় দেখা, আমি হয়তো অন্যায় যখন সহ্য করতে তখন একটু চেল্লাই, এই হচ্ছে ব্যাপার আমার। মানে সেটা অন্যায় করিস বলে সব আমি বলি, নাহলে তো বলি না। তো শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আগে দেখিয়ে নিই, দাঁড়াও। সারা বাড়ির জামা কাপড় মেলেছি দেখো কত, তার মধ্যে এই দড়িটা গেছে ছিঁড়ে, দড়িটা দেখতে পাচ্ছ কত নিচে, আমি কোনো রকম এখানে বেঁধে আবার মেলেছি। আর এখানে দেখো এইদিকে সব রয়েছে, টালির উপরে সব রয়েছে, দুনিয়ার জামা কাপড় মেলেছি। বাপি, এই তোমার সাদা জামাটা শুকিয়ে গেছে বুঝেছো, একটুখানি ওটা ইয়ে আছে, ভিজা আছে। ওই সাদা জামাটা যদি শুকিয়ে যায় তুলে নেবে, যেগুলো শুকিয়ে যাবে না তুলে নিয়ে এদিকে যেগুলো আছে সেগুলো আবার এদিকে মেলবে, বুঝেছো? পাল্টা পাল্টি করে। আর জিন্সের প্যান্টগুলো হচ্ছে পাল্টিয়ে দেবে সোনা, উল্টে পাল্টে দেবে, নাহলে শুকাবে না। যেগুলো দেখবে শুকিয়েছে এগুলোকে তুলে এদিকে দেবে, আর এদিকেরগুলো ওদিকে দেবে, কারণ শীতের কাল তো। এই যেমন সাদা জামা শুকিয়ে গেছে, হাতার একটু এটা ভিজা ছিল তাও শুকিয়ে গেছে, দিয়ে বাবার নতুন জামাটা ওখানে দেবে, যেটা যেটা শুকা। আর এই যে তোমার এই সে ছোটো প্যান্ট।
গামছা কি এটা তো?
হ্যাঁ হ্যাঁ, নতুন গামছা। আর আমি ফোন করলে তুমি আসবে, হ্যাঁ? ঠাকুর পুজো টুজো দিয়ে নেবে। হ্যাঁ, চৌকিটা আমি করেছি সকালবেলা থেকে ওরকম হয়ে আছে না, সব বার করেছি, এখন আমার সময় নেই এত কেচে কুচে। এখানে কটা বাজে বলে? 11টা 15 বাজে। তো যাচ্ছি হচ্ছে বাজার, ঘরে একটাও সবজি নেই। এতক্ষণ আমার বাজার অর্ধেক হয়ে যায়, আর আজকে এতক্ষণে বাড়ি থেকে বেরোচ্ছি। এখানে আবার টোটো পাবো কিনা নিজেও জানি না, তো দেখি কি বাজার পাই, টুকটাক যা পাই আনবো, আর না পেলে আর কি করা যাবে। পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা এইসব কিছু। আর প্রচুর খাটনি পড়ে যায়, একদিনের জন্য কোথাও যাও আর দুদিনের জন্য একটা পড়ে যাও, একটা নিয়ে যাও, ওখানে গিয়ে থাকা করা, আর ওখানে যা মানে নোংরা, মানে কি বলবো, এসে ওগুলো না কাচলে হবেই না, তুমি দেখেই বোঝা যাবে যে ওগুলো নোংরা হয়ে গেছে, এরম ব্যাপার, বুঝেছো? তা চলো সাথে থাকো আর আমি যাই। ওঠার সময় টোটোতে তখন কচু শাক পেলাম, আর দাঁড়িয়ে আবার নিলাম, তখন লোক ভরতে ভরতে কচু শাক নেবো। এখানে 11:45 বাজতে যায়, এখন বাজারে এসেছি। বাজার করে কখন বাড়ি ফিরবো বলো, অর্ধেক লোক মানে উঠেই গেছে। তো যাকে কচু শাক আছে আর টুকটাক পেঁয়াজ রসুন এগুলো তো পাবো, ওগুলো নিয়ে যাবো, কাঁচা লঙ্কা আর দরকার জিনিস যেগুলো পাবো, আলু টালু যদি পাই তো ভালো, নাহলে অল্প করে নিয়ে যাই, তারপর আবার পরে দেখা যাবে, হচ্ছে ব্যাপার। সামনে ভিড়, আমি বোরোলিন লাগিয়ে এসেছি, আমার ঠোঁটের অবস্থা একদম ভালো না গো, আর জ্বর এসছে মনে হয়, মাথা ফাথা যন্ত্রণা করছে, ওই জন্যে যদি বেশি শরীর খারাপ হয় তাই জন্য যত জামা কাপড় ছিল সব জামা কাপড়গুলো কেচে দিয়েছি, কেচে ওই জন্য শুকিয়ে দিয়ে এসেছি, আর পুরো প্যান্ডেল খাটিয়ে ফেলেছি বাড়ি, বুঝেছো? এই জার্নিং করে এসে পরের দিন কাঁচা, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে এখনও গামলা বালতি খালি, ছেলেকে ফোন করে যাচ্ছি জল ভরলি রে, কেন জলটা এসে গেছে, পাইপ দেওয়া আছে, বুঝেছো? চলো দেখি বাজারে কি সবজির কি দাম বলছে।
পিছনে দাদাটা বলছে ও টোটো করে যেতে বলছে, অটোয় দাঁড়িয়ে থাকবে। সব থেকে বড় কথা, আমি তিনটে বাজারের ব্যাগ নিয়ে টোটোতে বসলে ভীষণ অসুবিধা হয়। টোটোর সামনে যে প্যাসেঞ্জার থাকে, আমার পা থাকে, দুটোতে খুব অসুবিধা। তো বলেছি যাবো না, যেহেতু চেনাশোনা আছে সেহেতু এই দাদাটার একটু রাগ হয়ে গেছে। আমি তো আমার সুবিধা দেখবো।
ছেলে নিয়ে যাচ্ছে ব্যাগ, আমি যাচ্ছি বাড়ি, ছেলে নিয়ে যাচ্ছে ব্যাগ। এখন গিয়ে আগে শাকটা ধোবো না, জল পাবো না, শাকটা ধুয়ে তারপরে শর্ট ভিডিও করবো, তারপর রান্না করব। মাংসের তরকারি তো আছে, শুধু একটু দেখি শাকটা ভাজবো আর কি করি, আর একটা কিছু তো করতে হবে। ওই শাক ভাজার মাংসের তরকারিটা দুবেলার জন্যে ওই অল্প অল্প একটু আছে, কালকে তো বেশি আনিনি, অল্প এনেছি। আর আমার মাথাটা জানো তো কি যন্ত্রণা করছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে মাথাটা, মানে মাথা ঘাড় ব্যাগ বয়েছি না, ঘাড়ের যন্ত্রণা, ঘাড় ছিঁড়ে পড়ছে আমার। উফ, চলো বাড়ি যাই।
বাজার থেকে এসে এক মিনিটও না বসে আগে শাকগুলো কেটে ধুতে নিয়েছি। আর এই বালতির জলটা সে ভরে রেখে গেছিলাম, সেই জলটা, ওই জন্য জলটা ফেলবো, তো শাকটা ধুয়ে নিই, জল নষ্ট করে তো লাভ নেই। আমি জল নষ্ট করা একদম পছন্দ করি না। কিছু মানুষকে দেখি মানে জল যদি থাকে বা বাসি জল যদি থাকে হুস হুস করে ফেলে দেয়, আমি কিন্তু সেটা কখনো করি না। এখনও কিন্তু আমি জামা কাপড় খুলিনি, হাত পা ধুইনি। তার কারণ হচ্ছে কি বলো তো, মানে এমনি বাজারে গেছি অনেক দেরি করে, তারপরে তো এই জল চলে যাবে, শাকটা ধুতে অনেক জল লাগবে।
জলের কাজটা না করতে পারলে মানে জলটা পাবো না, আর বর চান করতে পারবে না। এখনও গ্যাস ফ্যাস মোছা সব বাকি আছে। তবে ছেলেকে বলে গেছিলাম, তবে ছেলেরা ওই যেহেতু 3 দিন ছিল না, পড়াটা বাকি ছিল, তো ছেলে বসে বসে পড়া করছে। বলছে মা আমি সময় করতে পারি। আমি বলছি কোনো ব্যাপার না বাবা, তুমি পড়া করো, কষ্ট করে কাজ আমি করেই নেবো, তাতে কোনো অসুবিধা নেই। পড়াশোনাকে বাদ দিয়ে তোমাকে আমার কোনো কাজ করে দিতে হবে না। তো দেখো আগে সব কিছু এই কাজগুলো করছি। শাক ধুয়ে চলে এসেছি, বালতিতে জল বসিয়ে দিয়েছি, আর আমি গ্যাস মুছছি। আর ছেলে খেয়েছে, সে বাটি মানে বাসন রয়েছে, সেগুলো মেজে ধুয়ে নিয়ে তারপর রিলস করব, তারপরে কোনো কাজ।
শর্ট ভিডিও হয়ে গেল, এবার হচ্ছে চাদর মেলার পালা। ছেলে খানিকটা জামা কাপড় তুলেছে ঘরে, খানিকটা জায়গা ফাঁকা আছে, এগুলো ওইদিকে দেবো। আর বেশি জোরে টানা যাবে না, সকালের মতো আবার ছিঁড়ে যাবে। এটা শুকিয়ে গেছে, এটা নিয়ে নে বাবা, সব ওই দিকে রাখ, বিকালবেলা ভাজ হবে, এখন তো সময় হবে না। এটাও শুকিয়ে গেছে। চাদর কালকে তুলেছি বেড কাভারে, সেটা সকালবেলা ধোয়া হয়নি, মনেও ছিল না আমার, আর ধোয়াও হয়নি। জলে ধুয়ে দিয়েছি, সার্ফে আর কাচিনি। এটা এখন মেলবো, মেলে রান্না বসাবো। 1:30 বেজে গেছে, ভাবতে পারো? দাঁড়াও, শাক কাটবো, সবজি আজকে আর বার করা হবে না, সবজি বিকালে বর বার করবে। এই জামা কাপড় খুলবো, এটা ধোবো, অনেক কাজ। চলো সাথে থাকো। কি রান্না করবো বলো? মূলো, ফুলকপি, পটল, আলু। আলু ছিল না ঘরে, আলু এই কটা আলু আছে সেইটা দিয়ে, কেন ছিলাম না বাড়িতে সেই জন্যে। আর এই ফুলকপিগুলো একটু যেগুলো দাগ ধরেছিল সেগুলো বার করে নিচ্ছি, এগুলো দিয়ে একটা সব কিছু দিয়ে ভাজা করব। আর এই বাঁধাকপিটা ওখানে রাখতে হবে, দাঁড়াও। আর এই যে লাল শাক ধুয়ে নিয়ে চলে এসেছি, টাটকা শাক, কতদিন যে পরে শাক খাচ্ছি, এগুলো এখানে রাখতে হবে, রেখে দিই, বিকালবেলা গোছানো হবে। এই শাকটা আলু দিয়ে ভাজবো, শুধু শাকটা ভাজলে একটুখানি হবে, তাই জন্য আলু দিয়ে ভাজবো, রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে এটাকে ভাজবো। অনেক দিন পর শাক খাচ্ছি বুঝেছো। আর ছেলে পড়তে যাবে, ছেলের পড়া আছে, তো ঝটপট আছে আমার। আর এই যে টমেটোগুলো একটু পোড়াবো। আর এখানে এই যে মাংসটা বুঝেছো, মাংসটা গরম করতে বসিয়েছি, কালকে একটু নুন কম হয়েছিল, একটু নুন দিয়ে দিয়েছি বুঝেছো। আর কালকেকার আলু সেদ্ধ আছে, সেটা পরে হাঁড়িতে ভাতের মধ্যে দিয়ে দেবো। ছেলের একটু পরে পড়া আছে, ওই জন্য ঝটপট করছি।
একটা মানুষ যেদিকে করবো না সেদিকে হয় না, যে কাজটা করবো না সেটা হয় না। শরীর খারাপ, ভালো মন্দ যাই হোক না কেন, পেটে দুটো দেওয়ার জন্য কিন্তু আমাকে সব কিছু করতে হয়। আর ঘরের সামনে থেকে বাজারটা যে করতেই পারতাম, বুঝতেই পারছো হাতের প্রচুর শর্ট, হাতে একদম পয়সা কড়ি নেই আর কি, টানাটানি।
তবুও কী হতে পারো তো, বাধ্য হয়ে তোমাকে এখন এই সবজি বাজারটা আনতে যেতেই হলো, কারণ ঘরে একটাও সবজি নেই, মানে একটা আমি বাজার করে রেখে যাইনি, তার কারণে 3 দিন বাড়ি থাকবো না, জিনিসগুলো নষ্ট হবে। তো বেকার নষ্ট করে তো কোনো লাভ নেই, তার থেকে যখন আসবো তখন করবো, একটু কষ্ট হবে। আবার মানে 2-4 দিন এখন একটু কষ্ট হবে, কেন বলো তো, আমিও ট্রেনের ভিতরে বন্ধ ঘরে কিছু থাকতে পারি না, আমি জানলাটা খুলে দিতে হয়, জানলা খুলে দিলে বাইরের হাওয়াটা পুরো আমার নাকে মুখ দিয়ে আমার শরীরে যায়, তাতে আমার প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপও করে আর শরীরে প্রচণ্ড ঠান্ডাও লাগে। আমার সেই অবস্থাই হয়েছে জানো তো, মুখ টুকগুলো ভারী হয়ে গেছে, শরীরে ভীষণ ভীষণ পরিমাণে একটা চাপ, কষ্ট, কাশি হচ্ছে, গা হাত পা ব্যথা, জ্বর সব কিছু ধরেছে। কিন্তু লোকে মানে কারোর জ্বর হলে শরীর খারাপ হলে শুয়ে থাকার সময় আছে, আমার নেই। কারণ এই 3 দিন কামাই করেছে বর, এখন যদি বর কাজ কামাই করে বাড়ি থাকে তার আমার সংসারে চাল ডাল আনাই প্রায় বন্ধ হয়ে যাবে, সে ব্যাপার। সামনে অনেক খরচা, ছেলের জয়েন্টে ফর্ম ফিল আপ করা, তারপরে দেখছি মানে এই যে ধার দেনাগুলো সেগুলো কমপ্লিট দেওয়া, শোধ করা, তারপর চশমাটা আমার বানানোটা খুব দরকার, বুঝেছো। আর ওখানে বসিয়ে দিয়েছি হচ্ছে মাংসের তরকারিটা গরম করতে দিয়েছি, মাংস না স্টোমাকের তরকারিটা। তবে আমার কোনো দিন এরম হয় না, একদিনের ভিডিও মানে থেকে গেছে, আজকে একটা ভিডিও থেকে গেছে, যেদিন ভিডিওটা আমি পোস্ট করতে পারিনি, এত কষ্ট করে এডিট করে ভয়েস করে সেভ করে সব দিয়েছি, সে ভিডিওটা কি ডিলিট করে দেবো? দেবো না বলো তো। একদিন পরে হোক, যেদিন ছোটো একটু ভিডিও হবে সেদিন আর একদিনের ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে তোমাদের দিয়ে দেবো। এরকম আমার কোনো দিনই হয়নি যে আমার গ্যালারিতে ভিডিও জমে মানে গেছে আর কি। এই প্রথমবার এরকম একটা হলো। আর এই প্রথমবারই আমি এমন হলো যে একদিন ভিডিও আমি পোস্ট করিনি, মানে ভিডিও মানে ছাড়ি দিইনি তোমাদের কাছে। তোমরা এত অধীর আগ্রহে থাকো, আমার না খুব কি বলে যে মানে খুব ভালো লাগে আর কি তোমাদের কমেন্ট। এই নীলা দিদিভাই বলো, সোমা দিদিভাই বলো, সবাই, রিয়া পিয়া যত করে, কেতকি দিদিভাই, ডলি দিদিভাই, তারপরে দোয়েল দিদিভাই, ডালিয়া দিদিভাই, তারপরে তোমার অনেক নবনীতা দিদিভাই, এরকম সবার। তো দেখো প্রতিদিন সবার তো নাম এরম বলে ওঠা হয় না, নিজের মনের কথা বলতে বলতেই তোমাদের সঙ্গে সব কিছু মানে কি বলবো, টাইম কখনো ভিডিও মানে পার হয়ে যায় বুঝতেই পারি না। তাও মনে হয় কথা বলতে বলতে যে আরও কত কথা আছে যেটা তোমাদের সাথে বলতে পারলে ভালো হতো আর কি। তো এখানে এই ভাজাটা কাটছি, আগে ভাজাটা বসাবো, কেন শাকটা কুচাতে অনেকটা সময় লাগবে। আজকে শাক ভাজা আর এই সব কিছু দিয়ে একটা ভাজা আর মাংসের তরকারি যেটা আছে সেটাই হয়ে যাবে। তবে আমার আজকাল ভীষণ চিকেন খেতে খুব ভালো লাগে, সে কবে দিয়ে বিরিয়ানি খেতে ইচ্ছে করছে আর খেতে পাচ্ছি না। বিরিয়ানি সে পুজোর আগে থেকে খেতে ইচ্ছা করছে। এর মধ্যে স্কুল ছেলের খুলে গেছে জানো তো, এই সপ্তাহটা তো ছেলে স্কুল যেতে পারলো না, কেন ওদের প্র্যাকটিক্যাল আছে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি প্র্যাকটিক্যালের জন্য। আমার ছেলে বুধবার স্কুল খুলেছে, বুধবার শুক্রবার দুদিন কিন্তু স্কুল যেতে পারলো না। ওদের সোম বুধ শুক্র 3 দিন স্কুল, তবে বুধবার আর শুক্রবার হয়েছে তো যেতে পারেনি। আমি এখানে বসেছি, ভাত নামিয়ে দিয়েছি আর টমেটো পোড়া দিয়েছি। ভীষণ টমেটো পোড়া খেতে ইচ্ছে করে আজকাল, কি জানি কেন।
বুঝেছো? আর এই দেখো, দেখতে পাচ্ছ শাক ভাজাটা কাটছি আর ছেলের সাথে কথা বলছি যে তুই আরও ভালো করে পড়, সামনে জয়েন্ট আছে। ও মাঝে মাঝে চিন্তা করে যে বাবা মা কোথা থেকে এত পয়সা পাবে, ও তো বোঝে সব কিছু। তবে যেখানে যা স্কলারশিপের হয় আমরা কিন্তু অ্যাপ্লাই করি, কেন সেই নাম্বারটা আমার ছেলে পায় আর কি, যে আমি যাতে স্কলারশিপটা ও পায় সেই নাম্বারটুকুনি ও পায়। তবে স্কলারশিপের পয়সা দিয়ে এক্সট্রা অনেক কিছু খরচা থাকে যেগুলো আমাদের করতে হয়। সারা বছরে স্কুলে মানে বই খাতা এটা ওটা অনেক কিছুই থাকে। যতটা পারি আমরা চেষ্টা করি। যখন কোনো সময় আমি মাইনাতে আটকে যাই আর কি জয়েন্টে, তখন হয়তো ওইটা দিয়ে আবার মেকআপ করি। তবে আগে পাইনি, কেন আমার সিভিল কাস্ট সার্টিফিকেট না আগে 5 থেকে ছিল না, ও যখন মাধ্যমিক পাশ করে তারপরে আমি সিভিল কাস্ট সার্টিফিকেটটা বানিয়েছি। কেন শ্বশুরবাড়ি থেকে কিছুতে বানাতে পারছিলাম না, ওখানে গিয়ে থাকার ব্যাপার ছিল। তো তারপরে এখানে আমি সিভিল কাস্ট সার্টিফিকেটটা কিন্তু আমার ছেলের নামে বার করে নিয়েছি।
রান্না বান্না হলো, ছেলের ভাত জোড়া দেওয়া হলো, টমেটো ছাড়ানো হলো, আর এই যে রয়েছে এটা ফেলবো, আর এই কটা বাঁচবো। আর এখানে সবই রয়ে গেছে খাবার দাবার, এই যে ঠান্ডা করতে দিয়েছি, আর তার সাথে তো দুপুরের খাবার আছে। তো দেখো কি রান্না করেছি একবার দেখিয়ে নি। ভাত, টমেটো পোড়াটা মাখবো, যে শাক ভাজা হয়েছে আলু দিয়ে, আর এখানে ফুলকপি আলু ভাজা হয়েছে, আর এখানে ওই যে কালকের তরকারি, এই যে হচ্ছে। আর এখন এগুলো মাজতে যাব, মেজে এসে ছেলেটাকে খাওয়াবো, বুঝেছো? তো চলো সাথে থাকো।
সমস্ত কিছু করে এখন এই জলটা ফেলতে যাচ্ছে। আর জলটা দেখো টমেটো মানে ছাড়িয়েছি, বেগুন পোড়া খাওয়া হয় না, বেগুন এনেছি, বেগুন পোড়া খেতে হবে জানো তো। একটু বেগুনের দামটা কমুক, এখন বেগুনের দামটা একটু বেশি জানো, সবজির দাম বেশ কম আছে। তবে আজকে তোমাদের আমি সবজি দেখাতে পারলাম না, তার কারণ হলো একটু সময় করে উঠতে পারিনি গো যে তোমাদের দেখাবো কী কী সবজি এনেছি। তবে আজকে না দেখাতে পারি, কালকে অবশ্যই তোমাদের দেখাবো যে কী সবজি আমি এনেছি। এখন এই যে এইগুলো রেখেছি, এই যে সব পেঁয়াজ টিয়াজ কেটে এগুলো বালতির মধ্যে ময়লা ফেলি। ময়লা দাদা দেখো কখন আসবে, কালকে তো আর আসবেই না, দেখা যাক কবে আসে। আর গেটটা দিয়ে খুলে এখন এই বাসনগুলো নিয়ে যাবো, বাসনগুলো মাজতে ধুতে। বাজার থেকে এসে চুড়িদারগুলো ধুয়ে দিয়েছি, আর চাদরও বেড কাভারটা সকালে ধুতে পারিনি সেটাও ধুয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? আর বেড কাভার ধুয়ে দিয়ে বাইরে মেলেও দিয়েছি। আর এগুলোকে নিয়ে যাবো এখন মাজার জন্য। তো চলো, আর ওখানে জামা কাপড় রয়েছে, বর এখনও এসে পৌঁছায়নি, গামলাতে পাইপ দিয়েছি জলের জন্যে। তো এগুলো মাজতে ধুতে ধুতে বর চলে আসবে, এসে চান করলে ছেলেকে আগে খাইয়ে দিই, ছেলের একটু পরে পড়া আছে, বুঝেছো? আর কেমন লাগে বলো, এমনিতে কাজ বেশি, তারপরে ডবল ডবল কাজ। আবার চলে গেলাম এটাকে ধুয়ে নিয়ে আসি, ধুয়ে না আনলে তো ওটা আবার মেলতে পারবো না বলো, সেই জন্যে। এই দেখতে পাচ্ছ, এই দেখো চাদর ফাদর শুকিয়েছে। আর অনেক জামা কাপড় যেগুলো আছে, যেগুলো ছেলে সব হচ্ছে মানে তুলে নিয়েছে আর কি। ও পড়তে পড়তে যতটুকুনি পারে ততটুকুনি করে দেয়। তবে আমি ক্যামেরা ধরতে ধরতে ওকে বলি না, তার কারণ যে বাবা তুই পড়া কর। আর এই সময় বিশেষ যখন হয়তো সময় পায় তখন হয়তো একটু বলি কেন ক্যামেরাটা লাগাবো, সেট করব।
আর হচ্ছে ক্যামেরা স্ট্যান্ডটাও তো ভালো না যে ফট করে না ফোনটা পড়ে যায়, পড়ে গেলে কী হবে তার ঠিক নেই, সেই কারণে। তো একে একে সব আর একটা সময়ের পর মনে হয় কি একটু নিশ্চিন্তে যদি আরাম করে একটু বসতে পারি। এ কোথা থেকে আসলে তখন মনে হয় না যে ঘরে কোনো কাজকর্ম করি। আর আমি যখন কোথা থেকে আসি তখন আমার কাজ কমে না, কাজ কিন্তু প্রচুর বাড়ে। প্যান্ট জামাগুলো সব উল্টে দিতে বলেছিলাম, ছেলে দিয়েছিল, কিন্তু জিন্সের প্যান্ট তো শীতের রোদ্দুর বুঝতেই পারো, বেশি খুব একটা মানে রোদ পায় না, তা জামা কাপড়গুলো শোকাবে না। আজ তো প্রচুর প্রচুর কেচেছি, যতটুকুনি শোকাবে শোকাবে, বাকি থাকবে, বাকিটুকুনি কাল শোকাবে। কিন্তু কেচে ধুয়ে তো পরিষ্কার করে নিলাম। তারপর
তো বন্ধুরা ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়েছি, দিয়ে ছেলে বাসন মেজে ছেলে শুতে এসেছে, একটু ফোনে কাজ বাকি সেটা করছে। আর এই দেখো সব আজ দুনিয়ার কেচেছি, এগুলো সব তুমি ভাঁজ করবে, এইগুলো সব এখানে রেখেছি তুলে তুলে এনে, তুমি সব ভাঁজ করে করে আলমারিতে ভরবে। আর আমি খাবো আর তুমি খাবে। আমার খাওয়ার এখন একদমই ইচ্ছে নেই। কি হয়েছে দেখি একবার বাইরেটা, এই অবিনাশের প্যান্ট জামা ঠিক হয়েছে নাকি দেখি। দাঁড়াও ভাত বাড়বো, বর সবে চান করলো, 4টে বাজে। শীতের রাতে যদি 4টের সময় যদি ভাতে বসি বলো কত বেলা হয়ে যায়। ইচ্ছাও করছে না, শরীরে দেয়ও না আমার। আর এত পরিশ্রম রে বাবা, ঘুরে এসে কোথাও বাজার দোকান এত কাছাকাছি, ব্যাগ ভরে জামা কাপড় কাচা, প্রচুর কষ্ট, কষ্টর আমার আর সীমা নেই। আজকে হাতে যন্ত্রণা এখনই। আজকে দুটো থাইরয়েডের ওষুধ একসাথে খেয়েছি, 3 দিন থাইরয়েডের ওষুধ খাই না। নিয়ে যেতে সব ওষুধ, জ্বরের ওষুধ, প্যারাসিটামল সব নিয়ে গেছি, গ্যাসের ওষুধ, আর ওই নিয়ে আর ওইটাই ও থাইরয়েডের ওষুধ নিতেই ভুলে গেছি।
আমি কিছুই করিনি, মা জানে, মাকে জিজ্ঞেস করুন।
কি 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 এই তো আগে আমাকে জিজ্ঞাসা করবে তো নাকি?
আমি তো বললাম,
এর তলায় নিচে ও কি করে জানবে? ও বার করেছে যে ও জানবে?
আমি তোমাকে বললাম আমি কোথা দিয়ে আনবো। আমি তো কমিশনার।
ও কান ওর খারাপ হয়ে গেছে এখন। চলো খেয়ে নিয়ে তোমাদের তো দেখিয়ে দিলাম যে কি খাবার দাবার এই যে সব রয়েছে। চলো সাথে থাকো, পরে আসি। হ্যাঁ বোরোলিন লাগাবো খেয়ে।
আমি খেয়ে দিয়ে উঠে এসেছি, আর বর এখনো আসছে। ও বাইরে ও গামছা টামছা তুলতে গেল, ফোন এসেছিলো ওর কারে, ওর খাওয়া হয়ে গেছে। আর ছেলে এখানে ঘুমাচ্ছে, ছেলেকে এখনই ডাকবো, পড়তে যাবে 4:30, না 4:45টায় বেরোবে, 4:30 বাজে। আর এই জামা কাপড়গুলো স্তূপ হয়ে রয়েছে, এগুলো বরকে বললাম তুমি মশারি খাটিয়ে দাও শুই, ঠান্ডা লেগেছে কেমন দেখো, গলার আওয়াজ ভারী হয়ে গেছে। মশারি খাটিয়ে দাও আমি একটু শুই, আমি সকাল থেকে এত খেটে আর পাচ্ছি না। তো বর মশারি খাটিয়ে দিয়েছে, একটু শুয়েছি। আর তবে আজকে ভাতগুলো বেশি ফোলেনি, অল্প ফুলেছে। মশারি শুয়েছি, আর এগুলো বললাম তুমি মশারির ভিতর বসে সব ভাঁজ করবে, তো ভাঁজ করবে সব, দেখা যাক। আর ছেলেকে ডাকবো, তুলে দেবো পড়ার জন্য, পড়তে যাবে, ফোনে চার্জ দেবো, তারপরে একটুখানি শোবো। তো 5টায় সন্ধে পড়ে যায় ঠিকই। আর এই যে বোরোলিনটা কোথায় গেল গো? বরকে বললাম বোরোলিন দাও, বর বোরোলিন দিল। এগুলোতে না লাগালে হবে না, দিনে কয়েকবার লাগাচ্ছি, তো একটু ভালো আছে আর কি। ওই তুমি যা বেরোচ্ছ?
বেরোবে? কোথায় যাবে? ডাকলো তোমায়? ও এখনই যাবে খেয়ে দে। ছেলেকে ডেকে দিয়ে আমাকে ডাকতে হবে, তাহলে আমি জেগে থাকি। টিভি বন্ধ করে ফোনটা চার্জে দিয়ে যাও, আমাকে তো জেগে থাকতেই হবে। ওই ওকে না ডেকে দিলে যায়, তাহলে আমার শোয়া হবে না। দেখো বর বেরোবে, কোন পার্টি ফোন করলো, কি ডাকছে দেখা যাক, চলো। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আর ঠান্ডায় আমার দেখো কি অবস্থা, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না যেন, একদম পুরো মানে ফাটা ফাটা মতন একটা আওয়াজ আসছে, তাই না? আর ছুঁচোরতে উৎপাতে আর টেকা যাচ্ছে না গো, আমার বর পাগল হয়ে যাচ্ছে, বলছে এত ঘৃণা লাগে, কিন্তু কিছু করার নেই। ওদিকে বেড়াগুলো এসো না, এইখানের বেড়াটা তাড়াতাড়ি এসে ঠিক করবা, ওখানে ফাঁকাটার জন্য বেশি আরও ঢুকে যাচ্ছে। ঠিক আর কি করবা, কিছু দিয়ে রাখতে হবে, এই হচ্ছে ব্যাপার। আর এই সব জামা কাপড় বর ভাঁজ করেছিল, সন্ধ্যাবেলা সব তুলে সন্ধ্যা টন্ধা দিয়ে চা করেছে। আর এইখানে আমি আবার বাইরে থেকে এইগুলো সব নিয়ে এসে দিলাম, বুঝেছো? বাইরে কি বলে অনেক জামা কাপড় এখনো অনেক রয়েছে, জিন্সের প্যান্টগুলো, তাই তো ওগুলো শোকায়নি শোনা, ওগুলো নিয়ে নিয়ে এসো না, কুয়াশা পড়বে শোনাচ্ছে, ছিট ছিট দাগ পড়ে যাবে, এইখানটা নিয়ে এসে রাখো। তবে আজকে আবার এখানে ঠান্ডা পড়েছে, ওইখানে গরম ছিল আর এখানে ঠান্ডা, বুঝেছো? বেশ ঠান্ডা। আর আমি আমার বরকে বলেছিলাম, দুপুরবেলা শুয়েছি, এত ক্লান্ত হয়ে গে, মানে কি বলে ওই ক্লান্ত হয়ে পড়েছিলাম, তো ও যাওয়ার আগে ওকে বলেছিলাম তুমি একটুখানি বোরোলিন দিয়ে যেও। দেখো কি করেছে, এই দেখো এখানে কি আবার জ্বর ঠসা উঠলো এগুলো নতুন করে,
আমি লিখে হ্যাশট্যাগ দিচ্ছি, দাও।
এখানটা ছিল আর দেখো এগুলো উঠে পড়েছে। দূর দূর, আর ভাল লাগে না। কতটা বোরোলিন দিয়ে পুরো একবারে ঘেটে ঘ করে দিয়েছে আমার স্কিনটা। চলো সাথে থাকো, চাটা খাই। ভরে দিয়ে রাখো, তাহলে আসলে খাবে না, হাতের কাছে জল ভরে না থাকলেও খায় না। দেশ থেকে আনার মধ্যে একটুখানি মুড়ি, আর এই যে আমি ঘরের আলু ভাজাটা নিলাম, এখন একটু খাবো আর লাইভে বসবো। অনেকদিন লাইভে বসি না, নেট ফেট ছিল না, বুঝেছো তো? এই যে আলু ভাজাটা, এটা এঁঠো না, এটা আলাদা করে রাখা ছিল সেই আলু ভাজা, বুঝেছো? মুখে তো কোনো রুচি নেই, ভালোও লাগছে না, পেটে খিদে, খিদেতে পেটটা জ্বালা করছে, আর সেই পরিমাণে আমার ঘুম পাচ্ছে। বরকে বলছি যে কি গো রাতে তাড়াতাড়ি শুয়ে পড়বো খেয়ে, ওই বর জল ভরছে দেখো। বর বলছে এত তো ঘুমালে বিপদ, তাও ঘুম পাচ্ছে? আমি প্রচুর পাচ্ছে, ক রাত ঘুমাই না। ওখানে দুটো ঘর আর এতগুলো মানুষ, মানে প্রথম যেদিন গেছি সেদিন তো ঘুমাতেই পারিনি, পরের দিন তাও একটু শুয়েছি, বুঝেছো? আবার তো কালকেও তাই হয়েছে, ঘরে চারিদিকে ছুঁচো ইঁদুর, আমরা ছিলাম না, উৎপাত বেড়েছিল, আর কালকে আরও বেড়েছিল।
হ্যাঁ, চলো খেয়ে নিয়ে লাইভে বসি। লাইভ শেষ করলাম, সুতপাদি ফোন করেছিল, কথা বললাম, দিয়ে বর মাখছে আটা। আমার যেহেতু আজকে হাতে প্রচুর ব্যথা, বর মাখছে আটা, আজকে আমার প্রচুর হাতে ব্যথা। বাহ বাহ, ভালো ভালো। আর এই দেখো, এই যে এগুলো আমার কাকা শ্বশুরের ছেলে আমাকে দিয়েছিল ওখানে মেলা থেকে এনে। আমি মেলায় নিয়ে যাচ্ছিলাম, আমি যাইনি বলে, যে বৌদি খেতে ভালোবাসে তাই। ওখানে খাওয়া হয়নি, ট্রেনে একটু ছেলে খেয়েছিল, বাকি যে নিয়ে এসছে, ওরা খেলো, আমার জন্য রেখেছে। তো কারা কারা এগুলো খেতে ভালোবাসো কমেন্ট করো আমাকে। এ দেখো, তারপরে রাতের বেলা খেতে এসেছি, সবাইকে খেতে দিয়ে আর আমি একটুখানি এক গাল ভাত নিয়েছি। বললাম না জ্বর ঠান্ডা লেগেছে, মুখে কোনো রুচি নেই, তার মধ্যে নিয়ে নিয়েছি শশা, বুঝেছো তো। চলো আজকের মতন ভিডিওটা এই অবধি রাখলাম। যদি তোমাদের ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর অনেক অনেক কমেন্ট করো, ভালোবাসা দাও, আর একটু অনেক অনেক শেয়ার করো, যাতে আমি টাকাগুলো মানে মাসে মাসে পাই আর কি পেমেন্ট। খুব আশা, বুক ভরা আশা নিয়ে এসেছি। প্রচুর মানুষের প্রচুর কথা আমাকে সহ্য করে হজম করেও কিন্তু আমি ভিডিও দিই। মানুষের কথা কিন্তু আমি গায়ে কমই মাখিয়ে আজ। আগে খুব কান্নাকাটি করতাম, এখন করি না। কেন এখন ছেলে, আমার ওইটুকু ছেলে আমাকে বোঝায়, আমার বর আমাকে বোঝায়, অনেক দিন বুঝিয়েছে যে লোকের কাজ, যে তুমি যখন সফলতা পেতে থাকবে তখন লোকের কাজ তোমাকে হচ্ছে ছোট করে কথা বলা। তো তাদের কথা শুনে তুমি, আমরা তো জানি তুমি কেমন। তো সবথেকে বড় জিনিস হচ্ছে জীবনে সব মানুষের থেকে মানে সব থেকে দামি জিনিস আমার ছেলে আর বর। তারা আমার মুখে একটু হাসি দেখার জন্য তারা কিন্তু নিজেদের অনেক দুঃখ কষ্ট থাকলেও মুখ বন্ধ করে যায়। আমার ওইটুকু ছেলেও কিন্তু শরীরে কোনো কষ্ট হলে বলে না, আমার মুখে হাসি।